আমার নবী বলে, যারা আমি নবীর সুন্নাহকে মানবে,
আমার নবী বলে, যারা আমি নবীর সুন্নাহকে মানবে,
আমার সাহাবায়ে কেরামের রীতিনীতি পদ্ধতিকে গ্রহণ করবে, এরাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত।
আমার সাহাবায়ে কেরামের রীতি নীতি পদ্ধতিকে গ্রহণ করবে, এরাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, পায়ের মধ্যে হাত দিয়া বলে যাব, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, পায়ের মধ্যে হাত দিয়া বলে যাব, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
তাই তো সাহাবায়ে কেরাম আমার নবীর প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জানি আপনাকে কেমন করে সালাম দিতে হয়।
তাই তো সাহাবায়ে কেরাম আমার নবীর প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জানি আপনাকে কেমন করে সালাম দিতে হয়।
সুবহানাল্লাহ কোন গেলে সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি আপনাকে কেমন করে সালাম দিতে হয়।
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি আপনাকে কেমন করে সালাম দিতে হয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে দরুদ শরীফ পড়ব কেমনে?
ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে দুরূদ শরীফ পড়ব কেমনে? আমার নবী বলে, উম্মত, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আমার নবী বলে, উম্মত, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
সুবহানাল্লাহ রে, নবীর উপরে দুরূদ শরীফ পড়ি।
নবীর উপরে দরুদ শরীফ পড়ি।
এবার আমার নবীজি বলতে পারতেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ,
এবার আমার নবী বলতে পারতেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ,
হে আল্লাহ আমরা দরুদ পড়তেছি নবীর উপরে, এতটুকু বললে চলতো।
হে আল্লাহ, আমরা দরুদ পড়তেছি নবীর উপরে, এতটুকু বললে চলতো।
আমার নবী বলছেন ওয়া আলা আলে মুহাম্মদ।
আমার নবী বলছেন, ওয়া আলা আলে মুহাম্মাদ।
আলে মুহাম্মদ মানে হলো আহলে বাইত।
আলে মুহাম্মদ মানে হলো আহলে বাইত।
নামাজের ভিতরে এমপিরে সালাম দিলে নামাজ বাতিল হইয়া যায়, আর নামাজের ভিতরে নবীর আহলে বাইতকে সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায়।
নামাজের ভিতরে সালাম দিলে নামাজ আর নামাজের ভিতরে নবীর আহলে বাইতকে সালাম না দিলে নামাজ।
কথা বলেন ঠিক কিনা বলেন? তাইলে বোঝা গেল যারা ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধাচরণ করেছে, যারা এই সুন্দর জবানের ভিতরে বিষ ঢেলে দিয়েছে,
তাইলে বোঝা গেল যারা ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধাচরণ করেছে, যারা এই সুন্দর জবানের ভিতরে বিষ ঢেলে দিয়েছে,
আপনারা মনে রাখবেন এই ঠোঁটটা সাধারণ ঠোঁট না, এই জবানটা সাধারণ জবান ছিল না।
আপনারা মনে রাখবেন এই সাধারণ ঠোঁট না, এই জবানটা সাধারণ জবান ছিল না।
এই ঠোঁটের ভিতরে আমার নবী অসংখ্যবার নিজের ঠোঁট মোবারক দিয়ে চুমা দিয়েছেন।
ঠোঁটের ভিতরে আমার চুমা দিয়েছে।
হায় রে ও পটিয়ার বন্ধু, কি করলি, কি করলি, কার ঠোঁটের মধ্যে তোরা বিষ পান করাইয়া দিলি রে?
করাই দিলি রে, যে ঠোঁটের মধ্যে আমার নবীর চুমা দিয়েছে।
যেই ঠোঁটের মধ্যে আমার নবীর ঠোঁট মুবারক দিয়ে চুমা দিয়েছেন। হায় হায়, আল্লাহু আকবার না কেন? কেউ যদি ওদের কষ্ট দেয়, যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমা রে। এই ফাতেমা কি পটিয়ার ফাতেমা? এই ফাতেমা কি চট্টগ্রামের ফাতেমা? হাই রে, এই ফাতেমা কে গো?
কে গো?
শুনেন শুনেন, আমার নবী ফজরের নামাজ আদায় করলেন। আল্লাহু আকবার কর না কেন? ফজরের নামাজ আদায় কইরা মসজিদ থেকে বের হলো গো।
কইরা হলো গো।
আমার নবীর গায়ে মোবারকের মধ্যে একটা চাদর জড়ানো।
আমার নবীর গায়ে মুবারকের মধ্যে একটা চাদর।
সুবহানাল্লাহ কর না কেন? জোরে কোন আল্লাহু আকবার। এই চাদরের রংটা কি?
এই চাদরের রংটা কি?
কয়েক চাদরের রংটা হলো কালো রঙের চাদর।
কয়েক চাদরের রংটা হলো কালো রঙের চাদর।
আমার নবী চাদর মোবারক পইরা বের হয়েছেন।
আমার নবী চাদর মুবারক বের হয়েছেন।
ওই মুহূর্তে পাঞ্জাতনের সদস্য, আহলে বায়াতের অন্যতম সদস্য,
পাঞ্জাতনের সদস্য, আহলে বায়াতের অন্যতম সদস্য,
বেলায়েতের সম্রাট, মারেফতের সম্রাট, মুশকিল কুশা
বেলায়েতের সম্রাট, মারিফতের সম্রাট, মুশকিল কুশা
হায়দার কাররার
হায়দার কাররার
শের খুদা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন।
শের খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু
আমার নবী মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাদরের ভিতরে ঢুকায়া ফেললেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা চাদরের
এরপরে ইমাম হাসান আসলেন।
ইমাম হাসান আসলেন।
ইমাম হাসান এখানে আছে না নাই? আরে আছে না নাই?
আছে না নাই?
আমার নবী চাদরের ভিতরে ঢুকাইলেন।
আমার নবী চাদরের ভিতরে ঢুকাইলেন।
এরপর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন।
এরপর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন।
আমার নবী চাদরের ভিতরে ঢুকাইলেন।
আমার নবী চাদরের ভিতরে ঢুকাইলেন।
মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন।
মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন।
আমার নবী মা ফাতেমাকে সেখানে ঢুকালেন।
আমার নবী মা ফাতেমা সেখানে
সুবহানাল্লাহ কন না কেন? এই ফাতেমা পটিয়ার ফাতেমার মতো না রে।
এই ফাতেমা না রে, আমি সহজ সরল ভাষায় কথাগুলো বলে যাচ্ছি বোঝার জন্য।
আমি সহজ সরল ভাষায় কথাগুলো বলে যাচ্ছি বোঝার জন্যে। আমার নবী আপনার নবী বলে, ও পৃথিবীর মানুষ, আমার চাদরের ভিতরে যেই চারজনকে আমি ঢুকাইলাম এরাই হলো আমার আহলে বাইত।
আমার নবী আপনার নবী বলে, ও পৃথিবীর মানুষ, আমার চাদরের ভিতরে যেই চারজনকে আমি ঢুকাইলাম এরাই হলো আমার আহলে
আরো চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমি সুর দিয়া বললাম,
এই জন্য আমি দিয়া বললাম,
কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমারে, বল কষ্ট দিল মা ফাতেমারে, বল কেউ যদি ওদের কষ্ট দেয় যেন মাই কষ্ট দেয়, বল কেউ যদি ওদের।
কেউ ওদের দিল মারে কেউ ওদের যেন আমায় কেউ ওদের।
যেন মাই কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমারে, কষ্ট দিল মা ফাতেমারে।
যেন আমায় কষ্ট দেয়,
জান্নাতের সর্দার যারা কেমনে ছুরি চালায়, কি জবাব দিবে হাসরের বেলায়। আল্লাহু আকবার কর না কেন? আরে সুন্নিদের কিছু নাই, সুন্নিদের অন্তরে আহলে বায়াতের মহব্বত আছে। কথা বলেন ঠিক কিনা বলেন? সাবধান করে দিলাম, সতর্ক করে দিলাম, সুন্নিরা ডলার খেয়ে কখনো কালার পাল্টানো যাবে না, টাকার কাছে কখনো ইমান বিক্রি করা যাবে না।
সাবধান করে দিলাম, সতর্ক করে দিলাম সুন্নিরা, ডলার খেয়ে কখনো কালার পাল্টানো, টাকার কাছে কখনো ইমান বিক্রি করা যাবে না।
কথা বলেন ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা বলেন?
আমার যুবক ভাইরা, তাদের মর্যাদা শুধু আমি একটু তুলে ধরবো, তারপরে মূল ঘটনায় যাব।
আমার যুবক ভাইরা, তাদের মর্যাদা শুধু আমি একটু তুলে ধরবো, তারপর মূল ঘটনায় যাব।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমরা একদিন আমার নবীর সঙ্গে বের হলাম।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমরা একদিন আমার নবীর সঙ্গে বের হলাম, ওয়া মাআহু, আমরা দেখেছি আমার নবীর সঙ্গে একজন সন্তান ছিল, আমার দয়াল নবীর আদর নাতি, যার নাম হলো ইমাম হাসান।
ওয়া মাহু, আমরা দেখেছি আমার নবীর সঙ্গে একজন সন্তান ছিল, আমার দয়াল নবীর আদর নাতি, যার নাম হলো ইমামে হাসান। আমার যুবক ভাইরা ঘুমিয়ে গেছেন আপনারা? আল্লাহু আকবার বড় করে বলেন না। এই হাদিসগুলো আমল করা দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
এবার তিনি বলতেছেন, আমরা একদিন নবীর সঙ্গে বের হয়েছি, ওয়া মাহু আল হাসান, আমার নবীর সঙ্গে ছিল হাসান, আর একজন ছিল ওয়া হুসাইন, আর একজন ছিল ইমামে হুসাইন।
এবার তিনি বলতেছেন, আমরা একদিন নবীর সঙ্গে বের হয়েছি, আল হাসান, আমার নবীর সঙ্গে ছিল হাসান, আর একজন ছিল হুসাইন, আর একজন ছিল ইমামে হুসাইন।
এই শুধুমাত্র তাই নয়, ওই সাহাবী হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাযা আলা আতিকিহি ওয়া হাযা আলা আতিকিহি।
তাই নয়, ওই সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাযা আলা আতিকিহি ওয়া হাযা আলা আতিকিহি।
আমার নবীর সাহাবী আবু হুরায়রা বলে, ও পৃথিবীর মানুষ, আমরা দেখেছি নবীর সঙ্গে যে দুইটা সন্তান, নবীর আদরের দুলাল নাতি, একজন আমার নবীর এক কাঁধের উপরে, আর একজন আমার নবীর আরেক কাঁধের উপরে।
সাহাবী হুরায়রা বলে, ও পৃথিবীর মানুষ, আমরা দেখেছি নবীর সঙ্গে দুইটা সন্তান, নবীর আদরের দুলাল নাতি, একজন কাঁধের উপরে, আরেকজন আমার নবীর আরেক কাঁধের উপরে।
জোরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার করেন না কেন? তাইলে আমার নবীর সেই আদরের দুলালকে আমার নবী এত মহব্বত করতেন।
সেই আদরের দুলালকে আমার নবী
আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, আমার নবী হাসানের হাতের মধ্যে ধরলেন, হুসাইনের হাতের মধ্যে ধরলেন।
ওয়া হুসাইন আমার হাসানের হাতে হুসাইনের হাতে।
ধরার পরে বলতেছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যারা আমি নবীরে ভালোবাসতে চাও তারা আমার হাসান হুসাইনকে ভালোবাসো।
তারপরে বলতেছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যারা আমি নবীকে ভালোবাসতে চাও তারা আমার হাসান হুসাইনকে ভালোবাসো।
সুবহানাল্লাহ না কেন? আপনারা বলবেন যে আমি হুসাইনকে টানছি কেন?
আপনাকে বলবেন আমি হুসাইনকে টানছি, এটা আমার ইমানি তাকতকে টানছি।
এটা আমার ইমানি তাগত থেকে টানছি। নবীর আহলে বাইতের জান্নাতের দুইটা ফুল, আমি দুনো ফুলকে অ্যাডজাস্ট করে কথাগুলো বলছি।
নবীর আহলে জান্নাতের দুইটা ফুল, আমি দুটো অ্যাডজাস্ট করে কথাগুলো বলছি, চিৎকার মেরে
চিৎকার মেরে কন্যা মারহাবা। এটা আমার হক।
আমার হক কি?
এটা কি? এখানে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টোটাল আয়োজনটার উপরে আমি আহলে বায়াতকে কুট করে আলোচনায় ঢুকছি, কারণ বরকতের জন্য।
এখানে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়োজনের উপরে আমি আহলে বাইতকে হুট করে আলোচনায় ঢুকছি, কারণ বরকতের জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য মাথা রেখে কথাগুলো শুনবেন, সবাই আমার সাথে পড়েন।
মাথা রেখে কথাগুলো শুনবেন, সবাই আমার
ওকে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তাইলে ওই ইমামে হাসান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বতের দরকার আছে না নাই? ও যুবকের দল, শুধুমাত্র তাই নয়, আমার নবী তাদেরকে কেমন ভালোবাসতেন, কোন ভালোবাসার গলার মধ্যে ছুরি চালাইলি, আর কোন ভালোবাসার ফুলের মুখের মধ্যে বিষ ঢেলে দিলি, ইতিহাস জানার দরকার আছে না নাই? হাই রে, আর একটা হাদিস আমার চোখে ভেসে আসলো।
আরেকটা হাদিস আমার চোখে ভেসে আসলো।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال
কুন্না নুসাল্লি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশা।
كنا نصلي مع رسول الله صلى الله عليه وسلم عشاء।
হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কুন্না নুসাল্লি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইশা।
হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু ডাক দিয়ে বলেন, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নুসাল্লি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল-ইশা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন আমার নবীর সঙ্গে ইশার নামাজ আদায় করতেছিলাম।
রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন আমার নবীর সঙ্গে ইশার নামাজ আদায়
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? যারা নবীর পিছনে ইশারের নামাজ পড়ে সেই সাহাবীদের দাম কম না বেশি?
নামাজ পড়ে সাহাবীদের দাম কম।
গত কয়েকদিন আগে দেখলাম, একটু প্রাসঙ্গিক কথা মাইন্ড করেন না, আবার ওয়াজে কিছু সাইডে যাইতে হয়।
গত কয়েকদিন দেখলাম, প্রাসঙ্গিক কথা মাইন্ড সাইডে যাইতে হয়।
গত কয়েকদিন আগে দেখলাম অন্য ধর্মের একজন সরকারি প্রতিনিধি আমার নবীজিকে নিয়ে বিদ্রুপমূলক স্ট্যাটাস দিয়েছিল।
কয়েকদিন আগে দেখলাম অন্য ধর্মের একজন সরকারি প্রতিনিধি আমার নবীকে নিয়ে স্ট্যাটাস দিয়েছিল,
24 ঘন্টা পার হতে পারে নাই, সে গ্রেফতার হয়েছে।
হতে পারে গ্রেফতার হয়েছে।
1500 বছর আগে কেউ যদি নবীর গালি দেয় আমরা সহ্য করতে পারি না,
1500 বছর আগে গালি দেয় আমরা সহ্য করতে পারি না,
ঠিক কিনা বলেন? 1500 বছর পরেও, হাজার বছর পরেও কেউ আহলে বায়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বললে আমরা সহ্য করতে পারি না।
1500 বছর পরেও কেউ আহলে বায়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বললে আমরা সহ্য করতে পারি না।
এটাই হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা?
এটাই হলো কিনা।
এই যে পটিয়ার পোলাপান যেভাবে বসে আছে, আজকে তো আমরা শুনতেছি কারবালার মাঠে পানি বন্ধ করে দিছিল।
যেভাবে বসে আছে, আজকে আমরা শুনতেছি কারবালার মাঠে পানি বন্ধ করে দিছিল।
গত কয়েকদিন আগে যে ফিলিস্তিন যে ইসরায়েলে যে আক্রমণ করলো, ফিলিস্তিনের মানুষ যখন অনাহার ছিল সবাই বাংলাদেশ থেকে খাবার নিয়ে নিয়ে গেছে, এখনো খাবার পাঠাচ্ছে।
গত কয়েকদিন আগে ফিলিস্তিন যে আক্রমণ করলো, ফিলিস্তিনের মানুষ যখন অনাহার ছিল, সবাই বাংলাদেশ থেকে খাবার নিয়ে নিয়ে গেছে, এখনো খাবার পাঠাচ্ছে।
গাউসিয়া কমিটি বাংলাদেশের পক্ষ থেকে খাবার পাঠাইছে।
কমিটি বাংলাদেশের পক্ষ থেকে খাবার পাঠাইছে।
আমি গুনাহগার পর্যন্ত আমার সাধ্য অনুযায়ী আমি টাকা পাঠাইছি, সেখানে খাবার পাঠাইছি।
আমি গুনাহগার পর্যন্ত আমার সাধ্য অনুযায়ী আমি টাকা পাঠাইছি, সেখানে খাবার পাঠাইছি।
আমাদের অনেক সুন্নি ভাইরা ওখানে কিন্তু খাবার নিয়ে যাচ্ছে।
আমার অনেক সুন্নি ভাইরা ওখানে কিন্তু খাবার নিয়ে যাচ্ছে।
এখনো আমার উস্তাদ উপাধ্যক্ষ আল্লামা আবুল কাশেম ফজলুল হক হুজুর আর নুসরা ফাউন্ডেশনের মাধ্যমে ওই ইসরায়েলের আগ্রাসনের মধ্যে যে ফিলিস্তিনি মুসলমানরা যে নির্যাতিত হচ্ছে, সেই অনাহারী নিষ্পেষিত মানুষের ফিলিস্তিনিদের পাশে দাঁড়াইবার জন্য তিনি খাবার প্যাকেটজাত করে পাঠাচ্ছেন।
এখনো আমার উস্তাদ উপাধ্যক্ষ আল্লামা আবুল কাশেম ফজলুল হক হুজুর আর নুসরা ফাউন্ডেশনের মাধ্যমে ওই ইসরায়েলের আগ্রাসনের মধ্যে ফিলিস্তিনি মুসলমানরা যে নির্যাতিত হচ্ছে, সেই অনাহারী নিষ্পেষিত মানুষের ফিলিস্তিনিদের পাশে দাঁড়ায় খাবার প্যাকেট জাত করে পাঠাচ্ছেন।
আমার তো মনে হয় এই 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 আধুনিকতার ছোঁয়ায় আমরা যেইভাবে খাবার পাঠাচ্ছি, আর এই মুহূর্তে যদি কারবালার ঘটনা ঘটত আর ইয়াজিদ বাহিনীরা যদি ইবনে জিয়াদের গোষ্ঠী যদি ইমাম আলী মুকামের জন্য ফুরাতের পানি বন্ধ করত, এই বাংলার জমিন থেকে সোনহারার মানুষ, পটিয়ার মানুষ আকাশ পথে উড়ে গিয়ে ইমামে হুসাইনের মুখে পানি ঢেলে দিতাম।
আমার তো মনে হয় এই আধুনিকতার সময় আমরা এইভাবে খাবার পাঠাচ্ছি, আর এই মুহূর্তে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা বলেন? নবীর বিরুদ্ধে কথা বললে আমরা কি সহ্য করতে পারি?
পারি,
আর যেই নবীকে গালি দিলে আমরা সহ্য করতে পারি না।
করতে পারি না।
আর সেই তায়েফের জমিনে যদি আমরা থাকতাম, আমার নবীর যেভাবে পাথর মেরেছে সেই পাথরের সামনে পটিয়ার মানুষের বুকটা পাইতে দিতাম, মুস্তফার বদন মোবারকে একটা পাথর লাগতে দিতাম না, লাগতে দিতাম না, লাগতে দিতাম না। ঠিক কিনা বলেন? এটাই হলো ঈমান, এটাই হলো ঈমান।
এটাই হলো ঈমান, এটাই হলো ঈমান।
অনেক মানুষ আমাকে বলেছেন তাহিরিকে এবার ধরবে।
অনেক মানুষ আমাকে বলেছেন তাহিরিকে এবার ধরবে।
তাহেরি বলেছে যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে আমি বিড়ালের বাচ্চা নয়, যৌক্তিক দাবি আর হককে প্রতিষ্ঠার লড়াইয়ে আমি বাঘের বাচ্চা।
তাহেরি বলেছে দাবি আদায়ের লক্ষ্যে আমি বিড়ালের বাচ্চা নয়, দাবি আর হককে আমি বাঘের বাচ্চা,
আমি চোর না, দুর্নীতিবাজ না, ডলার খায়া কালার ফলটাই না, ক্ষমতার লোভে হক কথা বলা বন্ধ করি না।
আমি চোর না, দুর্নীতিবাজ না, ফল না,
অনেকে তো চেয়ার পাইলে হক কথা বলা বন্ধ করে দেয়, ইসলামকে ঠিকই ব্যবহার করে, কিন্তু তারা হক কথা এখন বলা বন্ধ করে দিয়েছে। বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। আমরা সুন্নিরা কখনো ঈমান বিক্রি করি না।
ঈমান বিক্রি করে।
এই সুন্নিরা আবারও প্রমাণ করেছি, এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত।
এই সুন্নিরা আবারও প্রমাণ করেছে আহলুস সুন্নাহ।
ইমামে আলী মুকাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি
আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি
চাইতেন মাঠ থেকে পলায়ন করতে পারতেন, তিনি কেন পলায়ন করে নাই?
চাইতেন মাঠ থেকে পলায়ন করতে পারতেন, কেন পলায়ন করে নাই?
নানার আদর্শকে বাস্তবায়ন করার জন্য।
নানার আদর্শকে বাস্তবায়ন করার
প্রয়োজনে হকের ময়দানে জীবন দিব, কিন্তু ঈমান দিব না।
হকের ময়দানে জীবন দিব, কিন্তু ঈমান।
আমার সাথে কে কে আছেন হাত তুলে স্লোগান লও।
আমার সাথে কে কে আছেন? হাত তুলে স্লোগান দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে কারবালা মাহফিল, গাউসিয়া কমিটি বাংলাদেশ।
আমাকে কি আর 15 মিনিট সময় দিবেন?
আমাকে কি আর 15 মিনিট সময় দিবেন?
প্রতিদিন তো মাহফিল শুনেন, এই জন্য বেশি লম্বা করবো না। আমি শুরুতেই ওয়াজ শুরু করে দিয়েছি।
শুরু করে দিয়েছি, 1 ঘন্টার ভিতরে আমি সক্ষম হব ইনশাআল্লাহ।
1 ঘন্টার ভিতরে আমি 3 ঘন্টার ওয়াজ বোঝাইতে সক্ষম হব ইনশাআল্লাহ। তবে শুধুমাত্র গড়ির কাঁটা বাড়াইলে চলবে না, ওয়াজ ধারণ করতে হবে।
চলবে না, ওয়াজ ধারণ করতে হবে।
শুধুমাত্র লম্বা ওয়াজ করলে চলবে না, ওয়াজকে হৃদয়ে ধারণ করে বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা সুন্নিরা হককে প্রতিষ্ঠার লড়াইয়ে বিড়াল নাকি বাঘ, পরিষ্কার কথা।
সুন্নিরা লড়াইয়ে বিড়াল কি বাঘ, পরিষ্কার কথা।
ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সংখ্যা কয়জন ছিল?
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সংখ্যা কয়জন ছিল?
কথা বলেন না। ওদের ছিল কত হাজার?
ছিল কত হাজার হাজার হাজার।
হাজার হাজার। মনে রাখবেন, যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপরে নির্ভর করে না।
জয় পরাজয় উপরে নির্ভর করে না, জয় পরাজয় নির্ভর করে আল্লাহর আস্থা আর
যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে আল্লাহর উপর অবিচল আস্থা আর তাকওয়ার উপরে। কথা বলেন ঠিক কিনা বলেন?
বলেন।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ তো এমন ছিল, যার দেহ থেকে কল্লা মুবারক আলাদা করার পরও এক দোনোটা পাশ লা ইলাহা ইল্লাল্লাহর কালিমা পড়েছে।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কণ্ঠ এমন ছিল, তার দেহ থেকে আলাদা করার পরও এক দুটা পাশ লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য হযরতে আবি, কষ্ট হচ্ছে আপনাদের?
এই জন্য হযরতে আবি
আমার ওয়াজকে বুঝতে অসুবিধা হচ্ছে?
আমার ওয়াজকে বুঝতে অসুবিধা হচ্ছে, আমি শুধুমাত্র একটু টাচ দিয়ে যাচ্ছি আপনাদের।
আমি শুধুমাত্র একটু টাচ দিয়ে যাচ্ছি আপনাদেরকে। আমি মূল জায়গায় যাব যদি সুযোগ পাই, নাইলে তো কিছু করার নাই।
আমি মূল জায়গায় যাবো যদি সুযোগ পাই, নাইলে তো কিছু করার নাই।
তবে এই মাহফিলে আসার পরে একটা অভিজ্ঞতা হয়েছে আমার।
তবে এই মাহফিলে আসার পরে একটা অভিজ্ঞতা হয়েছে আমার,
আপনাদের এই এলাকাতে ঢোকার পরে আমার একটা অভিজ্ঞতা হয়েছে।
আপনাদের এলাকাতে ঢোকার পরে আমার একটা অভিজ্ঞতা হয়েছে।
অভিজ্ঞতাটা হইল, এই এলাকায় পাড়া দিয়ে আমি বুঝতে পারছি, আইসেই তো মাজার জিয়ারত করলাম, ভিতরে যাই জিয়ারত করি নাই।
এলাকায় ভাড়া দিয়ে আমি বুঝতে পারছি, আইসেই তো মাজার জিয়ারত করলাম, ভিতরে যাই জিয়ারত করি, জিয়ারত শেষ করে সামনে আগাচ্ছি আর মনে মনে ভাবতেছি, পা দিয়ে বুঝতে পারছি এই এলাকার মানুষ পাঞ্জাতনের,
জিয়ারত শেষ করে সামনে আগাচ্ছি আর মনে মনে ভাবতেছি, পা দিয়ে বুঝতে পারছি এই এলাকার মানুষ পাঞ্জাতনের পাগল, এরা আহলে বায়াতের পাগল, এরা আউলিয়া কেরামের পাগল। কথা বলেন ঠিক কিনা বলেন? Morning shows the day, সূর্য দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে।
Morning shows the day. সূর্য দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে।
আমি পাবলিকের সাথে চলতে চলতে এমন বোঝা বুঝেছি, চেহারা দেখলেই বুঝি ওরা নবীর জন্য ফিদা।
আমি পাবলিক এমন বোঝা বুঝেছি, চেহারা দেখলে বুঝি ওরা নবীর জন্য।
কথা বলেন ঠিক কিনা বলেন? সবাই আমার সাথে বলেন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত।
সবাই আমার সাথে ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর, হায়দারি, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত।
মারহাবা কোন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া। গভীর মনোযোগ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুন্না নুসাল্লি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইশা।
বর্ণিত, তিনি বলেন, কুন্না নুসাল্লি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইশা।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন নবীজির সঙ্গে ইশারের নামাজ আদায় করতেছিলাম।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন নবীজির সঙ্গে ইশারের নামাজ আদায় করতেছিলাম।
ফাইজা সাজাদা, যখন আমার নবী সেজদায় গেলেন, ওয়াসাবাল হাসান ওয়াল হুসাইনুনা আলা যাহিরিহি,
ফাইজা সাজাদা, যখন আমার নবী সেজদায় গেলেন, ওয়া সাবাল হাসান হুসাইন আলা যাহিরিহি,
ওয়াসাবা মানে হলো চড়ে বসলেন।
ওয়াসাবা মানে হলো চড়ে বসলেন।
আল হাসান ওয়াল হুসাইন, হাসান হুসাইন দুই ভাই চড়ে বসলেন।
আল হাসান ওয়াল হুসাইন, হাসান হুসাইন দুই ভাই চড়ে বসলেন।
আলা জহরিহি, আমার নবীর পিঠ মুবারকের মধ্যে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা চড়ে বসলেন।
আলা যহরিহি, আমার নবীর পিঠ মুবারকের মধ্যে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চড়ে বসলেন।
ফাইজা রফা রাসাহু, যখন আমার নবীজির মাথা মুবারক উঠালেন, আখাযাহুমা বিয়াদিহি মিন খালফিহি, আমার নবী আপনার নবী যখন সাজদা মুবারক থেকে মাথা মুবারক তুলতেন, আমার নবী একটা হাত মুবারক দিয়ে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাত দিয়ে এইভাবে ধরে তিনি বসতেন।
ফাইদা রফা রাসাহু, যখন আমার নবীজি মাথা মুবারক উঠালেন, আখাযাহুমা বিয়াদিহি মিন খালফিহি, আমার নবী আপনার নবী যখন সিজদা মুবারক থেকে মাথা মুবারক তুলতেন, আমার নবী একটা হাত মুবারক দিয়ে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা, ইমাম হুসাইন হাত দিয়ে ধরে তিনি বসতেন।
ফায়াদাহুমা আলাল আরদি,
আল আরদি,
দুইজনকে এমন ভাবে ধরে যখন জমিনের মধ্যে, যখন নবীজি সেজদা দিকে মাথা উঠাইয়া আলতোভাবে ধরে জমিনে বসালেন,
দুইজনকে এমন ভাবে ধরে যখন জমিনের মধ্যে যখন সেজদা থেকে মাথা উঠাইয়া আলতোভাবে ধরে জমিনে বসালেন।
ফাইজা আদা আদা, এমন ভাবে আমার নবীজি দুইটা সেজদা দিয়া বসলেন।
ফাইজা আদা আদা, এমন ভাবে আমার নবীজি বসলেন।
হাত্তা কদা সলাতাহু, যখন আমার নবীর নামাজ শেষ হয়েছে, আমার নবী আকাদাহুমা আলা ফাখিজাইহি, আমার নবী দুইটা সাজদা দেওয়ার সময় হাত দিয়া দইরা দইরা বসাইয়া নবী সাজদা দিয়েছেন।
সলাতাহু, যখন আমার নবীর নামাজ শেষ হয়েছে, আমার নবী আকাদাহুমা আলা ফাখযাইহি, আমার নবী দুইটা সাজদা দেওয়ার সময় হাত দিয়ে দইরা দইরা বসাইয়া নবী সাজদা দিয়েছেন।
যখন আমার নবী নামাজ শেষ করেছেন, দুইজনকে পিছন দিকে টান দিয়াই না আমার নবীর উরু মুবারকের মধ্যে বসাইয়া দিছে।
যখন আমার নবী নামাজ শেষ করেছেন, দুইজনকে পিছন দিকে টান দিয়া আমার নবীর মুবারকের মধ্যে বসাইয়া দিয়েছে।
আমি কেন কথাগুলো বলতেছি?
আমি কেন কথাগুলো বলতেছি?
কারণ যেই নবী ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে ভালোবাসা দিয়েছেন, তাহলে আমরাও সেই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসার দরকার আছে না নাই?
কারণ যেই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে ভালোবাসা দিয়েছেন, আমরাও সেই হাসান রাদিয়াল্লাহু তাআলাকে ভালোবাসা আছে নাই?
আমার নবী বলেন, এই দুইজনকে যারা ভালোবাসবে
আমার নবী বলেন, এই দুইজনকে যারা ভালোবাসবে
তারা আমি নবীরে ভালোবাসলো।
তারা আমি নবীরে ভালোবাসলো।
আমি নবীরে যে শুধুমাত্র দুইজনকে ভালোবাসতে চলবে না, ওয়া আবা হুমা, তাদের বাবা আলীকে ভালোবাসতে হবে, ওয়া উম্মা হুমা, তাদের মা ফাতেমাকে ভালোবাসতে হবে।
আমি নবীরে যে শুধুমাত্র দুইজনকে ভালোবাসতে চলবে না, ওয়া আবাহুমা, তাদের বাবা আলীকে ভালোবাসতে হবে, ওয়া উম্মাহুমা, তাদের মা ফাতেমাকে ভালোবাসতে হবে।
এই চারজনকে যারা ভালোবাসবে, দুইটা আঙ্গুল আমি নবী যেমন করে ধরলাম, ঠিক কেমন ভাবে ওই ভালোবাসাবাসীর মানুষগুলো আমি নবীর পাশাপাশি থাকবে।
এই চারজনকে যারা ভালোবাসবে, দুইটা করে ধরলাম, ঠিক কেমন ভাবে ওই ভালোবাসাবাসীর মানুষগুলো আমি নবীর পাশাপাশি থাকবে।
আমরা নবীর পাশে থাকতে চাই কি চাই না?
চাই কি চাই না?
আর জবান খুলে বলো, চাই কি চাই না?
আর জবান চাই কি না, আমার নবী আপনার নবী বলে দিয়েছেন।
আমার নবী আপনার নবী বলে দিয়েছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ।
আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله تعالى عليه ওয়াসাল্লাম, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ।
আমার নবী আপনার নবী বলেন, হাসান হুসাইন হলো জান্নাতের যুবকদের সর্দার।
আমার নবী আপনার নবী বলেন, হাসান হুসাইন হলো জান্নাতের যুবকদের সর্দার।
ও পটিয়ার যুবকের দল, আমরা সেই হাসান হুসাইনের সঙ্গে জান্নাত চাই কি চাই না?
পটিয়ার যুবকের দল, আমরা সেই হাসান হুসাইনের সঙ্গে জান্নাত
আর জবান খুলে কন্যা চাই কি চাই না?
জবান খুলে
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী বলে, যারা এই হাসান হুসাইনকে ভালোবাসবে, কানা মাই ফিল দারাজাতি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের ময়দানে তারা আমি নবীর পাশাপাশি জান্নাতে অবস্থান করবে।
আমার নবী আপনার নবী বলে, যারা এই হাসান হুসাইনকে ভালোবাসবে, কানা মাই ফিল দারাজাতি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের ময়দানে নবীর পাশাপাশি জান্নাতে অবস্থান করবে।
ও যুবকের দল, আমার নবী আপনার নবীর হাসান হুসাইন কেমন ছিল শুই না যান, বোঝার জন্য বলছে, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আল হাসানু আসবাহু বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বাইনা সদরি ইলার রাসি।
যুবকেরা দল, আমার নবী আপনার নবী হাসান হুসাইন কেমন ছিল শুনে যান। বলছে, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল হাসান আসবাহু বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বাইনা সদরি ইলা রাসি।
আমার নবী আপনার নবীজি বলেন, ওই হাসান হুসাইন কেমন জাননি?
আমার নবী আপনার নবীজি বলেন, ওই হাসান হুসাইন কেমন জানোনি?
কয় নাবি বুক মুবারক থেকে মাথা মুবারক পর্যন্ত যেই অংশটা, এই অংশটা ডাইরেক্ট আমার নবীর মতো ছিল।
কয় নবী মুবারক থেকে মাথা মুবারক পর্যন্ত এই অংশটা ডাইরেক্ট আমার নবীর।
এই আসবাহু মানে হলো উপমা, উপমা।
এই আসবাহু মানে হলো উপমা, উপমা।
আসবা মানে কি?
আসবা মানে কি?
সাদৃশ, উপমা।
সাদৃশ, উপমা।
আসবাহু বিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আসবাহু বিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
ও যুবকের দল, ওয়াল হুসাইনু আসবাহু বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কানা আসফালা মিন জালিকা।
ওয়াল হুসাইন আসবাহু বিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কানা আসফালা মিন যালিকা।
আর বুক মুবারক থেকে পায়ের তলা পর্যন্ত যে অংশটা, এই অংশটা ডাইরেক্ট দেখতে আমার নবীর মতো ছিল।
আর মুবারক পায়ের তলা পর্যন্ত যে অংশটা, দেখতে আমার
তাইলে বোঝা গেল এই জন্যই তো আমার নবী আপনার নবী বলেছেন, হাসান হুসাইন আমি নবী থেকে, আমি হাসান হুসাইন থেকে।
তাইলে বোঝা গেল এই জন্যই তো আমার নবী আপনার নবী বলেছেন, হাসান হুসাইন আমি আমি হাসান।
আরো মায়ার সুরে কন্যা আল্লাহু আকবার।
মায়ার
এই জন্য আমার যুবক ভাইয়েরা, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলার বুক থেকে মাথার তালু পর্যন্ত দেখতে ডাইরেক্ট আমার নবীর মতন।
এই জন্য আমার যুবক ভাইরা, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলার বুক থেকে মাথার তালু পর্যন্ত ডাইরেক্ট আমার নবীর মতো।
আর সেই সুন্দর চেহারার জবান দিয়ে যাকে বিষ পান করাইয়া দিছে,
আর সেই সুন্দর চেহারা জবান দিয়ে তাকে করাইয়া আপনারা কি বুঝেন না তারা নবীরে কত কষ্ট দিছে?
আপনারা কি বুঝেন না তারা নবীরে কত কষ্ট দিছে?
আমার নবী আপনার নবীজি নবীজিকে কত কষ্ট দিয়েছে।
আমার নবী, আপনার নবী নবীজিকে কত কষ্ট দিয়েছে।
আমার নবী আপনার নবী বলেন, ওয়ামান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যারা আমার হাসান হুসাইনকে কষ্ট দিল তারা যেন আমি নবীরে কষ্ট দিল।
আমার নবী, আপনার নবী বলেন, ওয়ামান যারা আমার হাসান হুসাইনকে কষ্ট দিল, তারা যেন আমি নবীরে কষ্ট দিল।
আর যারা মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি, যারা আমার হাসান হুসাইনকে ভালোবাসলো তারা যেন আমি নবীরে ভালোবাসলো।
আর যারা মান আহাব্বাল হাসান ওয়াল হুসাইন ফাকাদ আহাব্বানি, যারা আমার হাসান হুসাইনকে ভালোবাসলো তারা যেন আমি নবীরে ভালোবাসলো।
চিৎকার মেরে কে আল্লাহু আকবার বলা যাবে না?
আর আল্লাহ।
আল্লাহু আকবার।